আসসালামু আলাইকুম। আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। চিংড়ি মাছ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, জিরা, পোস্ত দানা বাটা, পেঁয়াজ বাটা। এখন একে একে দেখাবো আপনাদের। এখন আমি মালাইকারির জন্য চিংড়ি মাছটা হালকা ভাজা দেওয়ার জন্য তেল দিচ্ছি। তেলটা একটু, কড়াইটা একটু তাতিয়ে নেব। আবার দেখাচ্ছি আপনাদের। আমি হালকা ভাজা দিয়ে নেব মালাইকারির চিংড়িটা। আবার দেখাচ্ছি, হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন সব উঠায় ফেলবো, বাকি গুলা দিয়ে দিচ্ছি। আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। এখন আমি চিংড়ি মাছ মালাইকারির জন্য তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে করবেন, ভাজে নেবেন, কারণ পেঁয়াজের ভিতরে একটা কাঁচা গন্ধ থাকে। এটা হলো চিংড়ি মাছের মালাইকারির পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব আদা, রসুন, গরম মশলা আর জিরা বাটা। একটু ভাজা ভাজা হবে। তারপরে দিব হলো পোস্ত দানা। এখন ভালো মতো কষিয়ে আপনাদের দেখাবো। এখন আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি। তারপরে দেব একটু চিনি। মালাইকারিতে একটু চিনি দিবেন, না দিলে টেস্ট লাগবে না।
এখন ভালো করে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দেবো, দেখাবো। এখন মালাইকারির চিংড়িগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমার মালাইকারিটা হয়ে আসছে প্রায়। আর একটু তেল ছাড়বে, তেল ছাড়লে
আয় সবাই দাঁত ব্রাশ করবি, একটা দিলে।
তেল ছাড়বে, তেল ছাড়লেই আপনাদের আমি দেখাবো পরিবেশনের সময়। এই যে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। এই মালাইকারিটা যদি ভালো লাগে রেসিপিটা বানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।